আজ আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে মার্কেট আসলে কিভাবে চলে। চলুন আমরা এটাকে রিপ্লে বাটনে নিয়ে গেলাম এবং আপনাদের দেখাই যে মার্কেট কিভাবে চলে এবং আমাদের এই সিনারিওগুলোকে কিভাবে দেখতে হয়। চলুন মার্কেট কিভাবে চলছে এবং কি সিনারিওতে মার্কেট চলে আমরা সেইটা একটু দেখার চেষ্টা করি। দেখুন এইটা ফ্ল্যাগ প্যাটার্ন বানিয়েছিল এবং সেখানে কি হলো, ট্র্যাপ করলো। এবং এই ট্র্যাপ করার পরে যখনই মার্কেট ট্র্যাপ করে জানবেন মার্কেট বেশ একটা নিচের দিকে পড়ে। আবার দেখুন এখান থেকে একটা ঠিক সলিড টাইপের একটা বানালো এবং এই যে এফবিজিটা বানিয়েছিল দেখুন এখান থেকে এটা এফবিজি এবং এই এফবিজি ফরমেশনে ভীষণ পরিমাণে লিকুইডিটি হান্ট হলো এবং তারপরে আস্তে আস্তে করে দেখুন ওঠার চেষ্টা করছে। আমি আপনাদের দেখাচ্ছি আরও একটা বড় জিনিস, যেই জিনিসটাকে দেখানোর জন্যে আলটিমেট এই জায়গাতে আপনাদের নিয়ে আসা, যে এইটা কিভাবে কাজ করে এবং এই জিনিসগুলোকে দেখতে পেলে আপনারা কি করতে পারেন। চলুন এই দেখবেন এখানে আমাদের কিভাবে কাজ করবে আমি সেটাই আপনাদের দেখাবো। চলুন পুরো ব্যাপারটা যখনই হতে থাকবে তখনই আপনাদের দেখাচ্ছি। চলো দেখতে থাকুন, মার্কেট কিন্তু এই জায়গাতে কি হচ্ছে, একটা টপ বানিয়েছে এবং সেইটাকে সে ব্রেকআউট করারও কথা ভাবছে এবং সে সেটা দেখুন ব্রেকআউটও করে দিল, খুব সুন্দরভাবে ব্রেকআউট করলো। এবং ব্রেকআউট করে কোথায় গেল, ঠিক এই জায়গাতে। কোথায়? আমাদের রেজিস্ট্যান্স জোনের কাছে। এবার দেখুন মার্কেট এই জায়গাটা থেকে, দেখুন আমি আপনাদের এখানে কি বোঝালাম যে এই যে এফবিজি ফর্ম করেছিল, এই যে এই যে এই জোনটাতে এখানে কি হয়েছিল, লিকুইডিটি ফর্ম হয়েছিল, লিকুইডিটিটা হান্ট করা হলো, তারপরে উঠলো এবং এই জায়গাতে আবারও কিছুটা পরিমাণ লিকুইডিটি নেওয়া হলো। এই জায়গাতে দেখতে পাচ্ছেন সেই লিকুইডিটির পরে দেখুন একটা বিশাল বড় মুভমেন্ট। তারপরে কি করছে মার্কেট, এই জায়গাতে দেখবেন একটা ঠিক এম প্যাটার্ন টাইপের বানানোর কথা হয়তো বা ভাবলেও ভাবতে পারে। এখানে দেখতে পাচ্ছেন দেখুন একটা এম প্যাটার্ন তৈরি হয়েছে। এখানেও কিন্তু এই লিকুইডিটি হান্টিংয়ের একটা বড় ব্যাপার আছে, এইটা না যে আমি আপনাদের এইটা এমনি এমনি দেখাচ্ছি, এখানেও বেশ বড় একটা লিকুইডিটি হান্টিংয়ের ব্যাপার আছে এই জিনিসগুলোর দিকে। এবং দেখুন এইটা ঠিক যখনই এই লোটাকে সে ব্রেক করেছে এবং ব্রেক করার পরে দেখবেন সে এখান থেকে আসবে, আসার পরে এইরকম নিচে পড়বে, আবার একটু করে এই একটা ফরমেশন করবে। কারণ কি না এখানে একটা এম প্যাটার্ন ফরমেশন হয়ে গেছে। দেখতে থাকুন এখানে এখানে একটা মার্কেট হয়তো বা ট্র্যাপ করছে আবারও, এবং এই ট্র্যাপটাই মার্কেট কি করবে, এই রকম জায়গা থেকে আবারও ট্র্যাপ করে সে দেখুন এখান থেকে ফেলাটা দেখুন এবার জাস্ট এখানে একটা ট্র্যাপ করলো। তো এইগুলোকে বোঝা যে কোথায় কি ঘটছে, কেন লিকুইডিটি হচ্ছে। দেখুন এখান থেকে এই যে ফলটা হচ্ছে, এবার দেখতে থাকুন এই ফলটা কিভাবে সে কন্টিনিউ করছে। এই জিনিসগুলোকে দেখার বোঝার ভীষণ পরিমাণে দরকার আছে এবং মার্কেট তবেই কিন্তু আপনারা মার্কেট এই সিনারিওগুলোকে বুঝতে পারবেন।
দেখুন মার্কেট কিন্তু বিশাল কিছু করছে না, মার্কেট একই রেঞ্জের মধ্যেই আছে। তো যে অপশান সেল করে বসে আছে সে কিন্তু এই জোনের মধ্যে বেশ কিছু টাকা আর্ন করে ফেলেছে। এটা কিন্তু কম টাকা না, সে বেশ কিছু টাকা আর্ন করে বসে আছে এবং সে সেইভাবেই সেখান থেকে চলছে। ওকে, দেখুন এই সিনারিওগুলো কিন্তু মার্কেট আস্তে আস্তে করে ঘটাতে থাকে। এরকম অনেক সিনারিও আছে যেইগুলোকে আমরা দেখাতে পারি বা বলতে পারি, সেই সিনারিওগুলোকে আপনাদের দেখা পড়া এগুলো জানাটা উচিত, নইলে কিন্তু মার্কেট থেকে টাকা আর্ন করাটা মুশকিল হয়ে যাবে। দেখুন এই লিকুইডিটি, দেখুন ঠিক এই টপটাকেই সে পেরোতে পারলো না। এই জায়গাগুলোকে দেখাই যে চারশো চুয়াল্লিশের জোন, দেখুন চারশো চুয়াল্লিশ হার্ডলি গেছে এই চারশো তিপান্নতে। এই জোনগুলোকে লক্ষ্য রাখা, সেখান থেকে মার্কেট কী করতে পারে সেইটাকে বোঝা, এরকম রিপ্লে করে করে আপনারাও নিজেরাও দেখতে পারেন। বিভিন্ন ব্রোকার দিচ্ছে। দেখুন পরের দিন একটা বিশাল বড় গ্যাপ ডাউন, ওকে, তারপরে সে তার এইরকম জোনের মধ্যে সে আস্তে আস্তে করে চলতে শুরু করেছে। এই সিনারিওগুলোকে দেখলে কি হবে, আপনি বুঝতে পারবেন মার্কেটে আপনি কি কি ভুল করেছেন, কোন ভুলগুলো আপনার হচ্ছে, কোন ভুলগুলো আপনার করা উচিত না, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনি জানতে পারবেন। যাই হোক, ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না। আশা করছি আপনারা অনেকেই জানেন এই বিষয়গুলো নিয়ে। আমি নতুন করে বলার কেউ নয় বা জানাতেও চাই না, আমি চেষ্টা করছি আপনাদের কিছু শেখানোর, তো সেইটার বিষয়ে। আর আমাদের পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন, সেখানে অনেক কিছু ইনফরমেশান কিন্তু দেওয়া হচ্ছে। চলুন, thank you, bye bye.